নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব বৃষ রাশির জাতক জাতিকাদের পুরো ডিসেম্বর মাসটি কেমন হতে চলেছে। অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন গ্রহের ট্রানজিটের ফলে কেমন কাটতে চলেছে দু হাজার পঁচিশ সালের এই ডিসেম্বর মাসটি, তা আমরা এক নজরে দেখে নেব। প্রথমে বলে দিই, আপনারা জানেন যে বৃষ রাশির মানুষেরা কিন্তু খুবই ধৈর্যশীল। তারা কোনো কিছু কিন্তু তাড়াহুড়ো করে করতে চান না। অত্যন্ত ধৈর্যের সাথে এবং স্থিরভাবে এরা কিন্তু নিজেদের লক্ষ্যে কিন্তু পৌঁছানোর চেষ্টা করেন। এরা হচ্ছে জীবনে নিরাপত্তা এবং স্থায়িত্ব পছন্দ করে, অর্থাৎ এরা কিন্তু হঠাৎ কোনো পরিবর্তন পছন্দ করে না। যে কোনো পরিবর্তন এরা কিন্তু সহজে কিন্তু গ্রহণ করতে চায় না, কারণ এদের স্থিতিশীলতা যেন নষ্ট না হয়ে যায়। এরা বিশ্বস্ত হয় এবং এরা নির্ভরযোগ্য হয়, অর্থাৎ বৃষ রাশির মানুষেরা কিন্তু খুবই বিশ্বাসযোগ্য হয় এবং খুবই কিন্তু নির্ভরযোগ্য মানুষ হন। এরা হচ্ছে স্বপ্নের থেকে বাস্তবকে বেশি গুরুত্ব দেয়, কারণ ওরা কিন্তু খুবই পরিশ্রম করেন এবং নিজেদের নিজেরা লক্ষ্যে পৌঁছানোর জন্য খুবই কিন্তু চেষ্টা চালিয়ে যান। বৃষ রাশির মানুষেরা কিন্তু যথেষ্ট পরিশ্রমী হন। ওরা কিন্তু ওদের কাজ যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু পর্যন্ত কিন্তু কাজে লেগে থাকেন। ওরা কাজকে কিন্তু কখনোই ভয় পায় না। এই রাশির শাসক গ্রহ হলো শুক্র, অর্থাৎ শুক্র হচ্ছে বিলাসিতা এবং প্রেম সৌন্দর্যের প্রতীক। বৃষ রাশির মানুষেরা সুন্দর জিনিস, ভালো খাওয়ার এবং জীবনে আরামভাবে কাটাতেও চায়। এরা কখনো খুব শর্টকাট প্রসেসে কিন্তু বড় হতে চায় না। এরা কিন্তু প্রত্যেকটা জিনিসকে কিন্তু কঠোর পরিশ্রমের সঙ্গে এবং সৎভাবে কিন্তু করতে চায়। এই রাশি যদি একটু নেগেটিভিটি বলি, এই রাশির মানুষেরা কিন্তু খুব জেদি হয়, অর্থাৎ যেইটা করবে ভেবেছে ওটাই কিন্তু ওরা করেই, যদিও সেটা ভুলও হয় তবুও সেটা কিন্তু সেটা করতে দ্বিধাবোধ করে না। অর্থাৎ এই রাশির এটাই হচ্ছে নেগেটিভিটি যে এরা খুব জেদি হয়। এবার আমরা জেনে নেব বিভিন্ন গ্রহের ট্রানজিটের ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের পুরো ডিসেম্বর মাসটি কেমন হতে চলেছে। প্রথমে জানবো সূর্যের গোচরের ফলে কি কি হতে চলেছে, কতটা ভালো হতে চলেছে বা কতটা কি খারাপ হতে চলেছে তা আমরা এক নজরে জেনে নেব। সূর্যের গোচরের ফলে কেমন কি হতে চলেছে। সূর্য কিন্তু নভেম্বরের ষোলো তারিখ থেকে ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে গোচর করছে। এর ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের ওপরে কিন্তু সূর্যের সেভেন্থ হাউস কিন্তু ইন্ডিকেট হবে। এর ফলে অনেক কিছু কিন্তু পরিবর্তন হতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের উপর। অর্থাৎ সেভেন্থ হাউস হচ্ছে দাম্পত্য জীবন, অংশীদারিত্ব ব্যবসা, পাবলিক ডিলিংস, এই সমস্ত কাজে, অর্থাৎ পার্টনারশিপ বিজনেস, এই সমস্ত জিনিসকে ইন্ডিকেট করে। প্রথমে জানবো সম্পর্ক এবং দাম্পত্য জীবনের সম্পর্কে। সপ্তম ঘরে সূর্যের অবস্থান, সংসারে কিন্তু ইগো আসতে পারে। দাম্পত্য জীবনের মধ্যে অর্থাৎ কিন্তু পার্টনারশিপের মধ্যে কিন্তু ইগোস্টিক আসতে পারবে, কারণ সূর্য হচ্ছে ইগোর প্রতীক। এতে কিন্তু দাম্পত্য জীবন কিন্তু ততটা কিন্তু ভালো হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না।
এছাড়া মতের অমিল ঘটবে, অর্থাৎ কোনো মতে কিন্তু নিজেদের মধ্যে পটবে না। এর ফলেও কিন্তু একটা সাংসারিক জীবনে কিন্তু অশান্তি লাগতে পারে। এই সময় জীবনসঙ্গী কিন্তু কোনো উচ্চস্থ পদে কাজ করতে পারে, এর ফলে কিন্তু আরও কিন্তু সমস্যা দেখা যাবে, কারণ সম্পর্কের মধ্যে কিন্তু ভারসাম্য ঠিক থাকবে না। এর ফলে কিন্তু নিজেদের মধ্যে একটা ঝামেলা বাঁধবে। উভয়ের ক্ষেত্রে কিন্তু নিজেদের বক্তব্যকেই মনে করবেন যে আপনারা দুজনেই ঠিক বলছেন, এর ফলে কিন্তু ঝামেলা কিন্তু চলতেই থাকবে। এই সময় কিন্তু যদি আপনারা নিজেদের ইগোকে যদি নিজেদের কন্ট্রোলে রাখতে না পারেন, তাহলে কিন্তু বিচ্ছেদের মতন কিন্তু ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই অবশ্যই কিন্তু আপনারা নিজেদের ইগোকে কন্ট্রোল করার চেষ্টা করুন এবং নিজেদেরকে নিজেরা ঠিক করার চেষ্টা করুন, বা আপনারা পার্টনারের কথা শোনার একটু চেষ্টা করুন, তবে কিন্তু আপনাদের জীবনে, দাম্পত্য জীবনে কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে সূর্য, কারণ এই সময় কিন্তু আপনি কিন্তু অনেক উঁচু পোস্টে কাজ করবেন, কিংবা এই সময় আপনার আধিপত্যে কিন্তু কাজ করবে অনেকে। আপনি কিন্তু খুবই দায়িত্বের সঙ্গে কিন্তু আপনি প্রত্যেকটা কাজকে পালন করার চেষ্টা করবেন। পার্টনারশিপে যদি আপনারা ব্যবসা করেন, সেখানে কিন্তু মতবিরোধ হতে পারে, কারণ দুজনের কিন্তু বক্তব্য কিন্তু সমস্যা হতে পারে। আপনি ভাববেন আপনি ঠিক বলছেন, আপনার পার্টনার ভাববে পার্টনার ঠিক কথা বলছে। তাই বিজনেসের কিন্তু পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে, নচেত কিন্তু আপনি কিন্তু নেতৃত্ব দেওয়ার মতন ক্ষমতা থাকবে আপনার এই সময়। সরকারি কাজ বা আইনি কোনো বিষয়ে কিন্তু ইতিবাচক ফল দেবে কিন্তু আপনার। এরপরে জানবো সম্পত্তির সম্পর্কে। চতুর্থ ভাবের অধিপতি সূর্য যখন সপ্তম হাউসে অবস্থান করে, তখন কিন্তু অনেক কিছু পরিবর্তন ঘটে। আপনার সম্পত্তি, আপনার গৃহ কিংবা আপনার মাতা সম্পূর্ণ কিন্তু নির্ভর হয় সরাসরি আপনার জীবনসঙ্গী কিংবা আপনার পার্টনারশিপ বিজনেসের ওপরে। অর্থাৎ বিয়ের পরে কিন্তু আপনার কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সম্পত্তি কিনতে পারেন বিয়ের পরে, কিংবা নতুন পার্টনারশিপ বিজনেসের করার পরে কিন্তু আপনার সম্পত্তি হতে পারে। এছাড়া আপনার পার্টনারশিপ বিজনেসের ফলে কিন্তু আপনার গৃহের উন্নতি হতে পারে, কিংবা আপনার বিয়ের পরে কিন্তু গৃহে সুখ আসতে পারে, অর্থাৎ বাড়িতে কিন্তু একটা সুখের হাওয়া আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই সময় কিন্তু আপনার কিন্তু সুখে স্বাচ্ছন্দ্যে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এই সময় কিন্তু মানসিকতার কিন্তু সামান্য সমস্যা থাকবে। অর্থাৎ কারণ কি বলেছি যে সূর্য হচ্ছে যেহেতু ডিসিপ্লিনের প্রতীক, সেখানে কিন্তু মানসিকতার সমস্যা দেখা যাবে, কারণ সেখানে কিন্তু মতের অমিল প্রচুর পাবেন। এর ফলে কিন্তু সেখানে মানসিক সমস্যা দেখা যাবে, পেটের কোনো সমস্যা হতে পারে। এই সময় কিন্তু আপনাকে নিজেকে যত্নশীল হতে হবে এবং নিজের রাগকে কন্ট্রোল করতে হবে, তবেই কিন্তু আপনি কিন্তু জীবনে উন্নতি করতে পারবেন। এই সূর্য কিন্তু ডিসেম্বরের ষোলো তারিখ থেকে জানুয়ারির চৌদ্দ তারিখ পর্যন্ত কিন্তু ধনু রাশিতে গোচর করবে। এর ফলে বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু অষ্টম হাউসকে নির্ধারণ।
নির্দেশ করবে। আপনার কিন্তু এই সময় পুরনো সমস্যা দেখা যেতে পারে বা আপনার জীবনে কিছু এই সময় কিন্তু আপনি যে কোনো জিনিসকে নিয়ে হয়তো অনেকদিন ধরে রিসার্চ করছেন বা গবেষণা করছেন, কিংবা আপনি কিন্তু এই সময় গোপন কোনো বিষয়ে আপনার কিন্তু কোনো গুপ্ত বিদ্যার বেশ শেখার প্রতিও আগ্রহ থাকবে। এই সময় আপনার গোপন বা রহস্যময় কোনো জিনিসের প্রতি বেশি আকৃষ্ট হবে। এই সময় কিন্তু আপনার কাছে অপ্রত্যাশিতভাবে টাকা আসতে পারে, অর্থাৎ আপনি কিন্তু না চাইতেও কিন্তু আপনার টাকার সমস্যা কিন্তু মিটে যেতে পারে। সমস্যা অনেক দিন থেকে চলছিল, হঠাৎ কিন্তু আপনার সমস্যা মিটে যেতে পারে। এই সময় আপনার মাতার স্বাস্থ্যের দিকে কিছুটা কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া আপনার ঘরে কিন্তু ছোটোখাটো কিন্তু সমস্যা লেগেই থাকতে পারে। সম্পত্তির সাথে জড়িত কোনো সমস্যা দেখা দিতে পারে। অষ্টম ঘর হচ্ছে আয়ুর ঘর। সূর্যের উপস্থিতির ফলে এখানে কিন্তু কোনো গোপন রোগ দেখা দিতে পারে, সেটা কিন্তু সহজে কিন্তু আপনার কাছে ধরা দিতেও না পারে, অর্থাৎ সহজে সেটা ধরা পড়বে না। তাই এখানে কিন্তু এই সময় কিন্তু স্বাস্থ্যের যদি কোনো সমস্যা হয় তার কিন্তু অবহেলা না করে আপনি অবশ্যই কিন্তু ডাক্তারের কিন্তু পরামর্শ নেবেন। এরপরে জানবো মঙ্গলের গোচরের ফলে কি কি হতে পারে। মঙ্গল কিন্তু ছয় ডিসেম্বর থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত ধনু রাশিতে গোচর করছে। এর ফলে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকার উপরে কিন্তু অষ্টম হাউসকে ইন্ডিকেট করছে বৃষ রাশির জাতক জাতিকাদের উপর। এর ফলে কিন্তু অনেক সমস্যা দেখা দিতে পারে। কারণ হচ্ছে মঙ্গল হচ্ছে একটা অ্যাগ্রেসিভ প্ল্যানেট। এই সময় কিন্তু আপনি তাড়াহুড়ো করবেন, আপনি যে কোনো কাজে কোনো ভয় পাবেন না। অনেক সময় এই কাজটি ভালো হলেও কিন্তু অনেক সময় কিন্তু এটা নেগেটিভ ইম্প্যাক্টও পড়ে। এই সময় কিন্তু প্রায় অপ্রত্যাশিত কিন্তু আঘাত আপনি পাবেন। তাছাড়া কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা কিন্তু প্রায় ঘটতে পারে। এই সময় কিন্তু শারীরিকের পাশাপাশি কিন্তু মানসিক সমস্যায়ও আপনি পড়ার কিন্তু আপনার সম্ভাবনা রয়েছে। আপনার কোনো গোপন রোগ বা আপনার কোনো হঠাৎ কোনো সমস্যা দেখা দিতে পারে এই সময়। আপনি প্রত্যেকটি কাজ কিন্তু এই সময় কিন্তু জোশে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এর ফলে কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। আপনাকে নিজেকে কিছু বিচার বিবেচনা করে কিন্তু সামনের দিকে এগোনো উচিত। এই সময় গাড়ি চালানোর ক্ষেত্রে কিন্তু আপনাকে যথেষ্ট কিন্তু ধৈর্য সহকারে কিন্তু চালাতে হবে। এছাড়া আপনি যদি কোনো ধারালো অস্ত্র বা আপনি যদি কোনো জায়গাতে কোথাও এমন জায়গায় কোনো কাজ করেন, রিস্কে কাজ করেন, সেখানে কিন্তু আপনাকে সাবধান হয়ে কাজ করতে হবে এই মাসে। এছাড়াও যদি আমরা দাম্পত্য জীবনে দেখি, সেখানে কিন্তু ঝামেলা বা অশান্তি এবং উত্তেজনার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। কারণ কি, মঙ্গল হচ্ছে অ্যাগ্রেসিভ, ও যেটা বোঝে সেটাই করার চেষ্টা করবে, সেটা ভালো হোক কিংবা খারাপ হোক। এর ফলে কিন্তু পার্টনারশিপ বিজনেস কিংবা যদি দেখি যে দাম্পত্য জীবনে কিন্তু লাগাতার কিন্তু সমস্যা লাগতেই থাকবে। সম্পর্কের ক্ষেত্রে হঠাৎ ক্রোধ, অবিশ্বাস এই সমস্ত কিন্তু দেখা যেতে পারে। নিজেদের মধ্যে কিন্তু প্রায় সংঘাত লেগে যেতে পারে। সেদিকে কিন্তু আপনাকে অবশ্যই মাথা ঠান্ডা করতে হবে, তা না হলে কিন্তু রিলেশনশিপে কিন্তু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে।
দ্বাদশ ভাবের অধিপতি যখন মঙ্গল অষ্টম ঘরে অবস্থান করে তখন গুপ্ত বিষয় বা অপ্রয়োজনীয় ক্ষেত্রে অপ্রত্যাশিত কিন্তু ব্যয় কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় কিন্তু আপনার আর্থিক সমস্যা এবং ঝামেলা সৃষ্টি হওয়ার কিন্তু একটা জায়গা দেখা যাচ্ছে। এই সময় কিন্তু আপনার বিদেশে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে যে আপনি বাইরে গিয়ে কোথাও কাজ করতে চাইছেন বা বাইরে আপনি যে কোনো কারণে যেতে চাইছেন। এই সময় আপনি কোনো গবেষণা কিংবা কোনো গোপন বিষয় নিয়ে কিন্তু আপনি বেশিভাবে চর্চিত থাকবেন, অর্থাৎ প্রচুর পরিমাণে কিন্তু নিজের জ্ঞানকে বাড়ানোর সচেষ্টায় থাকবেন। এছাড়াও এই সময় আপনার মানসিক চাপ দেখা যাবে, কিন্তু মঙ্গল অ্যাগ্রেসিভ হয় কিন্তু সেটা আপনি ওভারকাম করে বেরিয়ে যাবেন। বুধ কিন্তু ডিসেম্বরের ছ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু বৃশ্চিক রাশিতে গোচর করবে। এর ফলে কিন্তু বৃষ রাশি জাতক জাতিকাদের উপরে কিন্তু বুধের কিন্তু সেভেন্থ হাউস ইন্ডিকেট হবে। বুধ হচ্ছে যেহেতু যোগাযোগের একটি প্ল্যানেট, তাই এখানে কিন্তু আপনাদের নিজেদের মধ্যে কিন্তু খোলাখুলি কথা বলা বা নিজেদের মধ্যে ভাব বিনিময় করা কিন্তু একটু ভালো দেখা যাবে। আপনার জীবনসঙ্গী কিন্তু বুদ্ধিমান এবং মজাদার হবে। এই সময় যারা প্রেম করছেন তাদের প্রেম কিন্তু বিবাহে পরিণত হওয়ার কিন্তু একটা চান্স দেখা যাচ্ছে। তাছাড়া অর্থাৎ মানে পুরনো প্রেমগুলি কিন্তু বিবাহের দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। এটি পার্টনারশিপ বিজনেসের জন্য কিন্তু খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটি সময়, কারণ এখানে কিন্তু বিজনেসে আপনারা নিজেদের মতন করে বিজনেস বাড়াতে পারবেন। যারা ব্যবসা, মিডিয়া বা বিভিন্ন আইনি চুক্তির সাথে যারা যোগাযোগ করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো সময়। এই সময় কিন্তু আপনার জীবনসঙ্গী কিংবা অংশীদারিত্ব বিজনেসের ফলে কিন্তু আপনার অর্থ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে, বা আপনার কিন্তু গৃহে বা আপনার বাড়িতে কিন্তু সুখ শান্তি বয়ে আসার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সময় আপনার কথা বলার ধরন কিন্তু সম্পূর্ণ বদলে যাবে। এর ফলে কিন্তু নতুন কোনো চুক্তি আপনার জীবনে বা নতুন কোনো ডিল কিন্তু আপনার হতে পারে। এই সময় কিন্তু আপনার সন্তান লাভ হতে পারে কিংবা সন্তানের কোনো সাকসেসে আপনি কিন্তু অনেক খুশি থাকতে পারেন। এরপরে জানবো বৃহস্পতির গোচরের ফলে কি কি হতে পারে। বৃহস্পতি কিন্তু ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে জুনের দু তারিখ পর্যন্ত কিন্তু মিথুন রাশিতে বক্রি অবস্থায় গোচর করবে। এর ফলে কিন্তু বৃষ রাশির সেকেন্ড হাউসকে ইন্ডিকেট করবে। যেহেতু সেকেন্ড হাউস হচ্ছে সেভিংসের হাউস বা সেকেন্ড হাউস হচ্ছে কিন্তু আর্থিক দিক থেকে আপনি উন্নতি লাভ করবেন, কিন্তু বক্রি অবস্থায় যেহেতু গোচর করছে মিথুন রাশিতে, এর ফলে সেকেন্ড হাউসকে যে ইন্ডিকেট করবে এই সময় কিন্তু আয়ের পরিবর্তে কিন্তু খরচের সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই অবশ্যই কিন্তু কোনো জায়গাতে ইনভেস্ট করার আগে বা কোনো জায়গাতে এমন জায়গায় রাখবেন না যেখানে আপনার কিন্তু পরবর্তীকালে সমস্যা হতে পারে। এই সময় আপনার পরিবারের দিকে কিন্তু দৃষ্টি থাকবে, অর্থাৎ পরিবারে যদি আপনাদের কারোর মধ্যে ভুল বোঝাবুঝি হয় সেই দিক থেকে কিন্তু সেই সমস্যাগুলোকে দূর করার চেষ্টা করবেন। বৃহস্পতির বক্রির ফলে কোনো কিছু আপনার ইচ্ছা সেটা কিন্তু পূরণ হওয়ার ক্ষেত্রে একটু বিলম্বিত হতে পারে।
এই সময় কিন্তু আপনার খেতে ইচ্ছে করবে, এর ফলে কিন্তু আপনার শারীরিক সমস্যা দেখা যেতে পারে। সেদিকে কিন্তু আপনাকে সম্পূর্ণভাবে ডায়েটে থাকতে হবে, তবে কিন্তু আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণভাবে ফিট থাকবেন। এরপরে জানবো শুক্রের গোচরের ফলে কি হতে পারে। এই মুহূর্তে শুক্র কিন্তু নভেম্বরের ছাব্বিশ তারিখ থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশিতে গোচর করছে। এর ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের উপরে কিন্তু সেভেন হাউসকে ইন্ডিকেট করবে শুক্র। শুক্র সপ্তম ঘরে গোচরের ফলে দাম্পত্য জীবনে কিন্তু গভীর মাধুর্য এবং রোমান্স আসতে পারে। অর্থাৎ আপনারা কিন্তু এই সময় কিন্তু খুবই সুখে শান্তিতে দিন যাপন করবেন এবং আপনাদের মধ্যে একটি আলাদা টান থাকবে এই সময়। যেহেতু শুক্র হচ্ছে বৃষ রাশিরই নিজস্ব গ্রহ, তাই অবশ্যই কিন্তু ভালো ফল আসবে। স্বামী স্ত্রীর মধ্যে আকর্ষণীয়তা বাড়বে, স্বামী স্ত্রীর মধ্যে এই সময় কিন্তু প্রচুর পরিমাণে টান থাকবে। আপনি আপনার জীবন সঙ্গীর কাছে কিন্তু অত্যন্ত আকর্ষণীয় এবং জনপ্রিয় হয়ে উঠবেন। এই সময় কিন্তু বিবাহের সম্পর্কে আলোচনা হতে পারে, অর্থাৎ যাদের বিয়ে হয়নি তাদের কিন্তু বিবাহ সম্পর্কে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে, বা যারা পুরনো প্রেম করে আসছেন তাদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু বিয়ের জন্য অত্যন্ত ভালো সময়। এই সময় কিন্তু জীবন সঙ্গীর সঙ্গে সমস্ত দিক থেকে কিন্তু আপনার মিল থাকবে। এই সময় মতাদর্শ বা বিভিন্ন রুচির ক্ষেত্রে কিন্তু আপনাদের বন্ডিং দেখা যাবে। এই সময় আপনি কিন্তু বিনোদনমূলক কাজে বা ভ্রমণে যেতে পারেন। পার্টনারশিপ বিজনেসের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আর্থিক দিক থেকে আপনার লাভবান দেখা যাচ্ছে, কারণ বিজনেস কিন্তু এই সময় যথেষ্ট ভালোভাবে চলবে এবং দুজনের মধ্যে ভালো বন্ডিং থাকবে। এই সময় কিন্তু বিভিন্ন শিল্পকলা বা লাক্সারিয়াস প্রোডাক্ট বা পারফিউম বিজনেস বা যে কোনো লাক্সারিয়াস কোনো প্রোডাক্টে কিন্তু এই সময় কিন্তু বিজনেসে অত্যন্ত লাভবান হবেন। এই সময় কিন্তু আপনার অনেক কম্পিটিটার এলেও আপনি কিন্তু আপনার কম্পিটিটারকে আপনি কিন্তু অবশ্যই হারিয়ে যেতে পারেন, কারণ এই সময় আপনার মধ্যে আলাদা স্কিল থাকবে, আপনারা আপনাদের মধ্যে আলাদা গ্লোয়িং পাওয়ার থাকবে। এতে কিন্তু আপনার কম্পিটিটাররা কিন্তু অবশ্যই কিন্তু পরাজিত হবেন। শুক্র কিন্তু আপনাকে জনসমক্ষে একটি আকর্ষণীয়, বিনয়ী এবং শিল্পপ্রেমী ব্যক্তি কিন্তু হিসেবে কিন্তু আপনাকে গড়িয়ে তুলবে। এই সময় কিন্তু আপনার পাবলিক ইমেজ অত্যন্ত ভালো হবে। এরপরে কিন্তু শুক্র আবার ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে জানুয়ারি তেরো তারিখ পর্যন্ত ধনুরাশিতে গোচর করবে। এর ফলে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের উপরে অষ্টম হাউস নির্দেশ করবে এই শুক্র। এই সময় কিন্তু আপনারা আপনাদের প্রেমকে একটু লুকিয়ে রাখার চেষ্টা করবেন, যাতে কেউ জানতে না পারে। এইরকম হয়তো আপনারা চেষ্টা করবেন লুকিয়ে রাখতে। এছাড়া এই সময়ে কিন্তু অতিরিক্ত হালকা ঝামেলা লাগার সম্ভাবনা রয়েছে। এই সময় কিন্তু আপনাদের সম্পর্কে ছোটোখাটো প্রবলেম আসতে পারে। তাছাড়া কিন্তু আপনাদের যদি বলি পার্টনারশিপ বিজনেসেও কিন্তু এই সময় ছোটোখাটো সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই কিন্তু আপনারা সাবধানে থাকবেন, তা নাহলে কিন্তু প্রবলেম আসার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। শনি কিন্তু উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে কিন্তু মীন রাশিতে গোচর করেছে, অর্থাৎ এবছর সারা বছর জুড়ে কিন্তু এখন শনি মীন রাশিতে এখন থাকছে। এর ফলে কিন্তু বৃষ রাশি জাতক জাতিকাদের উপরে ইলেভেন্থ হাউসকে ইন্ডিকেট করবে। শনির একাদশ ঘরকে কিন্তু ইন্ডিকেট করায় আপনার কিন্তু আর্থিক দিক থেকে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনি কিন্তু উন্নতি করার আপনার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি ধীরে ধীরে কিন্তু আপনার ধন সম্পদ কিন্তু বৃদ্ধি করতে চলেছেন। আপনার কর্মজীবন এবং আপনার ভাগ্য উভয় দিক থেকে কিন্তু আপনি আর্থিক দিক থেকে কিন্তু উন্নতি লাভ করবেন। দশম ভাবের অধিপতি আয়ের ঘরে থাকায় পেশাগত দিক থেকে কিন্তু আপনি উন্নতি লাভ করতে চলেছেন। আপনার পদোন্নতি কিংবা নতুন বিজনেসের ক্ষেত্রে কিন্তু এটা একটা সবথেকে ভালো সময়। নবম ভাবের অধিপতি শনি একাদশ ঘরে অবস্থান করায় আপনার ভাগ্য আপনার আয়ের সঙ্গে সম্পূর্ণ কিন্তু সহযোগিতা করছে। এতে কিন্তু আপনি কিন্তু যথেষ্ট কিন্তু প্রফিট করতে পারবেন এবং আপনি আর্থিক দিক থেকে অনেকটা কিন্তু উন্নতি লাভ করতে চলেছেন। কঠিন পরিশ্রমের ফল পেতে কিন্তু আপনাকে বিলম্ব হওয়ার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ সোশ্যাল জায়গাতে কিন্তু আপনার কিন্তু নাম হতে পারে, সেটা কিন্তু ধীরে ধীরে হবে। আপনি একসাথে যদি চান বা তাড়াহুড়ো করলে হবে না। আপনার নাম হবে, আপনি যশ খ্যাতি লাভ করবেন, কিন্তু ধীরে ধীরে হবে, কারণ শনি আপনাকে কিন্তু ধীরে ধীরে সব কিছু দেবে। শনি আপনাকে এমন একটা শক্তিশালী ও বাস্তববাদী নেটওয়ার্ক তৈরি করতে সাহায্য করবে যা আপনার দীর্ঘমেয়াদ লক্ষ্য পূরণের জন্য হতে পারে। আপনার বড় ভাই বোনের কাছ থেকে কিন্তু আপনি আর্থিক সাহায্য পেতে পারেন। বন্ধুদের সাথে সম্পর্ক কিন্তু ভালো থাকবে এবং দীর্ঘায়ু হবে এবং এর ফলে কিন্তু ভালো ফলও হবে বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক থাকায়। তাই আশা করি আপনারা বুঝতে পেরেছেন মোটামুটি গ্রহের গোচরের ফলে কেমন যাবে ডিসেম্বর মাসটি, তা আমরা এক নজরে জানলাম। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে রাধে।